হ্যালো গাইজ, আমি জনি। আজ আমরা বানাবো রুটি, তাও আবার ক্রেজি লেভেলে। সো রুটি সাধারণত বানায় ইলেকট্রিক ওভেন, গ্যাস অথবা মাটির চুলায়। সো আমরা আজকে এগুলো কিছু ইউজ করবো না, আমরা আজকে ইউজ করবো একটি ক্রেজি মাধ্যম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, এটা হচ্ছে একটি আয়রন, আর এটা দিয়ে বিশেষত কাপড় ইস্ত্রি করা হয়। তো আমরা এটা দিয়ে আজকে কাপড় ইস্ত্রি করবো না, বরং বানাবো এটা দিয়ে রুটি। চলুন বানানো যাক। তো তার জন্য আমরা প্রথমে নিলাম ময়দা, ময়দাটি মাখিয়ে নিই। তো গাইজ, আমাদের ময়দা মাখানো কমপ্লিট। এবার আমরা বানিয়ে নিব রুটি। তো গাইজ, আমাদের রুটি বানানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন একটি গোল গোল রুটি হয়ে গেল আমাদের। সো এবার আমরা এটাকে দিব ইস্ত্রির মধ্যে। তো গাইজ, এবার আমরা নিব আয়রন। সো এটাকে নিয়ে এবার উল্টে দিলাম। তো প্রথমে আমরা পাওয়ার সাপ্লাই দিই, আমরা পাওয়ার দিয়ে দিলাম। এই হচ্ছে, এবার এটা ফুল করে দিই। এবার এটা হিট হোক। আমাদের এটা পুরোপুরি হিট হয়ে গেছে। তো আমরা এবার এটার মধ্যে রুটি দিয়ে দিব। এই হচ্ছে রুটি, তো দিয়ে দিলাম রুটি। তো গাইজ, আমাদের রুটিটি ফুল ছিল না, তাই আমরা একটু ডিফারেন্ট আইডিয়া ট্রাই করি। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন রুটি তৈরি, আমাদের রুটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। সো এটা আসলে পুরোপুরিভাবে প্রপারলি ফুলে নাই। তো আমরা একে একে তিনটি রুটি বানিয়ে ফেললাম। তো ওগুলো আমি ছিঁড়ে দেখবো, কিন্তু রুটি কিন্তু পুরোপুরি রেডি, কিন্তু প্রপারলি ছিঁড়ে এই ফুলে নাই।
সো গাইজ, এখানে দেখতে পেলেন যে আমাদের রুটি বানানো কমপ্লিট পুরোপুরি, তবে এগুলো কিন্তু ফুলে নাই। অ্যাকচুয়ালি মানে আমরা যেভাবে রান্না করি গ্যাসে বা ইলেকট্রিক ওভেন বা মাটির চুলায় যেরকম রান্না করি সেরকম হয় নাই, তারপরও মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে।
সো গাইজ, আপনারা দেখতেই পেলেন যে এগুলা কতটুকু বিপজ্জনক। আপনারা প্লিজ ঘরে এগুলা ট্রাই করবেন না, কারণ এগুলা খুবই বিপজ্জনক, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এগুলা করার জন্য তো আমরা আছি। সো ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।